উজুর অঙ্গে ট্যাটু আঁকলে উজু হবে কিনা? প্রিয় ভাই, উজুর অঙ্গে যদি এমন ট্যাটু অঙ্কন করা হয় যা শরীরে পানি পৌঁছার ক্ষেত্রে প্রতিবন্ধক হয়, যা সাধারণত স্থায়ী ট্যাটুর ক্ষেত্রে হয়ে থাকে, তাহলে উক্ত ট্যাটুর কারণে উজু হবে না। আর এমন অনেক ট্যাটু অঙ্কনও করা হয় যেটা অস্থায়ী হয়, যেটা সাধারণত উজুর পানি পৌঁছার ক্ষেত্রে প্রতিবন্ধক হয় না, সেই ক্ষেত্রে এমন ট্যাটুর নিয়ে উজুতে সমস্যা হবে না। আবার ট্যাটুর মধ্যে ভয়ঙ্কর আরেকটি বিষয় থাকে যে ট্যাটু শরীরের মধ্যে সূচ দিয়ে ছিদ্র করে শরীরের ভিতরে যেখানে রক্তাক্ত হয়ে যায় এবং সেই রক্তের সাথে আরও কিছু রং ইত্যাদি মিশ্রিত হয়ে তারপরে শরীরের চামড়ার নিচে একটা প্রলেপ হয়ে থাকে। তো সেক্ষেত্রে শরীরের সেখানে নাপাক জিনিস প্রবেশ করানো হয়, প্রবাহিত রক্তের সাথে রং ইত্যাদি মিশ্রিত হয়ে সেটি একটি নাপাক পদার্থে পরিণত হয় এবং সেটি শরীরের চামড়ায় মিশে থাকার কারণে শুধু উজু নয়, গোসল না হওয়ারও পরিবেশ তৈরি হয়। সেক্ষেত্রে ব্যাপারটি অত্যন্ত ভয়ঙ্কর। যারা এই ধরনের সূচ দিয়ে ছিদ্র করে মেশিনের সাহায্যে চামড়ার ভিতরে বিভিন্ন রং প্রবেশ করিয়ে রক্তের সাথে যেটা মিশে গিয়ে সেটা নাপাকে পরিণত হয়, সেই ধরনের ট্যাটু যদি শরীরের মধ্যে থাকে তাহলে উজু গোসল কিছুই হয় না। এই অবস্থায় নাপাকি বহন করে তাকে চলতে হয়। এটি ভয়ঙ্কর বিষয়। এই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে তাহলে তাকে এই নাপাকি নিয়েই দুনিয়া থেকে তাকে বিদায় নিতে হবে। এই ধরনের ভয়ঙ্কর বিষয়ের থেকে আমাদের অবশ্যই সকলে সতর্ক থাকা চাই।